দাড়িপাল্লার আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান মোটে জ্বালাবালা করতে হবে। ও ঘুমাইতে যাওয়ার আগেও দাড়িপাল্লার আওয়াজ শুনে ঘুমাবে, যার যেখানে সময় মতো মিছিল করবে। রাজি আছেন আপনারা? এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না, এখানেই তো থাকি, মিছিল করবো কোন সময়? আপনি যে ওয়ার্ল্ডের ভোটার ওখানে ফোন করেন, এই কামগুলো করাবেন আপনি। আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম যে আমির সাহেব বললেন যে ওই নির্বাচন এলাকার অনেক ইউনিয়ন ওয়ার্ড দায়িত্বশীলরা আসছেন, আসছেন না? তা আমার এই কথাগুলো কি মেম্বার প্রার্থীরা আসতেছেন, এই তরিকা অবলম্বন করা যাবে তো? আমাদের ক্যাম্পেইনের কারণে অন্য প্রতিপক্ষের লোকেরা যেন দিশে না পায়। একটা কাজ হবে, আপনাদের দেখা দেখি তারা অনেক কাজ শুরু করবে, তা করুক, তাই বলে আমরা তো কাজ বন্ধ করে দেবো না। এটা এই জন্য আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না, এটা কিন্তু আমরা মেনে নেব না। কাজ করবেন, আমিরের পকেট মারবেন, এ মা পাইকে পকেট মারা জায়েজ আছে, একটা ফতোয়া দিয়ে যাই আমি, দেখা হলে পকেটে হাত ঢুকে দেবেন, জেলা আমিরের দেখা হলে পকেটে হাত ঢুকে দেবেন, আসন পরিচালক দেখা হয়েছে পকেটে হাত ঢুকে দেবেন, মানি ব্যাগ পান, খালি পান, যা পান নোট নিয়ে নেবেন, টাকা ছাড়া কোনো উপায় নেই। এটা হলো একেবারে শেষ চিকিৎসা, ঠিক আছে? কিন্তু টাকার অভাবে কাজ হইতেছে না, এই কথা বলা যাবে না। কয় দফা হলো? একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্ট্যাক্ট, দুই হচ্ছে ভোটার সমাবেশ, তিন হলো দাড়িপাল্লার মিছিল। দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে, দোয়ার সময়গুলোতে, শেষ রাতে অথবা ফরজ নামাজের পর যখনই একটু হাত তুলতে সুযোগ পাবেন, দুফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে হৃদয়ের কথাটা উজাড় করে বলবেন, বাতিলের সাথে চ্যালেঞ্জে আমরা নেমেছি, আল্লাহ তুমি আমাদেরকে এই চেষ্টার মধ্যে বরকত দান করো। নিয়ত সহি, চেষ্টা শতভাগ, আর দোয়া আল্লাহর কাছে। 4 নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রের যতগুলো পাড়া, মহল্লা, গ্রাম, রোড, ঘাট, নদী, মসজিদ, বাজার আছে, দর্শনীয় স্থানে তিন মাথার মোড়ে, দুই মাথার মোড়ে দাড়িপাল্লা বানায় রাস্তায় ঝুলাই দিতে হবে। রাস্তার পরে দাড়িপাল্লা চলবে। কথা বুঝেছেন কিনা? নিশ্চয়ই কিছু ঝুলাইছেন আপনারা, না ঝুলান নাই, বোঝেন নাই এ তরিকা। আমাদের যত মার্কা আছে নির্বাচন, তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাড়িপাল্লা। দুই দিকে দুটা ঝুড়ি ডালা কিনবেন, একটা কষা ভাঙ্গে বাঁধতে দেবেন, তিন দিয়ে দাঁড় রাস্তা ঝুলাই দেবেন, রাস্তার মাঝখানে দাড়িপাল্লা। পারলে ঝুড়িতে একটু লাল রং লাগাই দেবেন, একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে। এত স্বল্প মূল্যে, সুলভ মূল্যে যে মার্কা আল্লাহ দিয়ে গেছে আমাদের, এইটা অন্তত এক একটা ভোট কেন্দ্রে 10টা 12টা 20টা দাড়িপাল্লা ঘুরলে যেন রাস্তার সামনে দাড়িপাল্লা যেন চোখে পড়ে। বাজারে যাবে, মসজিদে যাবে, কলেজে যাবে, ঘাটে যাবে, দাড়িপাল্লার সাথে দুই চারবার দেখা হবে।
কথা বোঝা যায়নি? কার কার কোন এলাকায় দাড়িপাল্লা ঝুলানো আছে আমার তো যাইতেই পারে না, দাওয়া তো দেন না, তো দেখবো কি? দাড়িপাল্লা চোখে পড়া লাগবে। কয়টা হলো? চারটা। পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রের যে কমিটি আছে, আছে না আপনাদের? একজন পরিচালক, একজন সচিব, আরও লোকজন আছে। এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন, আপনারা খুব জ্ঞানী মানুষ, তবু অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই। প্রত্যেক ভোট কেন্দ্রের কমিটির মধ্যে একজন মিডিয়া বা IT দায়িত্বশীল, মিডিয়া যা কিছু ওই ভোট কেন্দ্রে সভা করবেন, মিছিল করবেন, দাঁড়িপাল্লা লাগাচ্ছেন, পোস্টার লাগাচ্ছেন, মিছিল করছে, বাচ্চারা লিক করছে, যত কাজ হচ্ছে তার ছবি নেবেন, ফেসবুকে দিয়ে দেবেন, ভিডিও দেবেন, অডিও দেবেন, পোস্ট দেবেন। 146টা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায়, তাহলে তো সদর তো খালি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা হয়ে যায়। কিন্তু দেবে না, খালি বসে থাকে দিই জেলা আমিরের কোনো খবর তো দেখি না, কেন্দ্রের কোনো news তো দেখি না। আরে news তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন, news আপনি বানাবেন, বানায় আপনি ফেসবুকে দেবেন। প্রত্যেকটি ভোট কেন্দ্রে news বানাইতে হবে, মিছিল করে বানাবেন, বড় একটা ফেস্টুন, একটা ব্যানার লাগাইতেছেন, বিলবোর্ড, ওইটার একটা ছবি তোলেন, 10 জন ব্যানার লাগাইছে, ওইটা একটা ভিডিও করে ছেড়ে দেন, হলো তো কিছু, হলো তো, মানুষ দেখলো তো। ওটা একটা লাগাচ্ছেন আপনি, 10 জন দেখলো 10,000। এই যে যন্ত্র আল্লাহ দিয়ে গেছে, এটাকে ভালো কাজে লাগাবেন না? এইটা কয় নম্বর কইলাম? 5 নম্বর। প্রত্যেক ভোট কেন্দ্রে একজন IT এবং মিডিয়া বিভাগের দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন, যারা যারা আসেন তার তার ওয়ার্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো। এবং প্রত্যেকের ফেসবুক আছে, আপনার কি বলে ওই যে ইউটিউব যন্ত্রপাতি, আমি ভাই বুঝি না, এত আমার মনে থাকে না সব, ওই ছেলেপেলেরা বোঝে আমার কাছে বেশি। এই সব দেবেন, কন্টেন্ট বানাবেন, ছোট ছোট সাক্ষাৎকার নেবেন, শ্রমিক, বেকার, দুর্বল, নারী, হিন্দুদের ইন্টারভিউ নিয়ে নিয়ে ছেড়ে দেবেন, এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে। এই কষ্ট করে এই আইটির কাজ 146টি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয়, তো প্রচারণায় আর পোস্টার লাগবে না ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে? আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে, ওই সমাবেশে কিছু খানা পিনা দেবেন, এই চানাচুর, বিস্কিট, মুড়ি দিলেন, পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন, ঠিক আছে আমার এখানে 200 ভোটার আজকে মিটিং হবে, তো আপনি একটু 2-5-10 কেজি চাল, একটু 2-1 কেজি গোস্ট টোস্ট কিনে একটু খিচুড়ি খাওয়াই দিলেন, পয়সা কড়ি কম হলো একটু মুড়ি চানাচুর না একটু বিস্কিট খাওয়ালেন, একটা কিছু খাওয়াইলেন। আর লক্ষ্মীপুরের লোকদের তো টাকা পয়সা আছে প্রচুর, আমি জানি। এই ঢাকা খুব বড় বড় লোক, আর ওখানে তো টাকা তো আছেই, কোনো গরিব আমি লক্ষ্মীপুর খুঁজে পাইলাম না, খালি বড় লোক আর বড় লোক। আপনারা ওই ভোট কেন্দ্রের মধ্যে যারা সামর্থ্যবান লোক আছে, ব্যবসায়ী আছে, চাকরিজীবী আছে, টাকাওয়ালা আছে, তাদেরকে ধরবেন যে বাবা আমাদের আগামী মঙ্গলবার এখানে একটা ভোটার সমাবেশ হবে, 200 লোকের খিচুড়ি খাবে, আপনি চাউল দেবেন, আপনি গোশ দেবেন, হ্যাঁ, আপনি তেল কিনে দেবেন, আপনি আলু কিনে দেবেন, নগদ টাকার দরকার নাই, আইটেম কালেকশন করে খিচুড়ি পাকাই দেবেন, একটা রমরমা পিকনিক মার্কা খাওয়া হয়ে যাবে। আর এক খাওয়া হয়ে গেলে দাঁড়িপাল্লার মিছিল 10 মিনিট ঘুরলি দিয়ে বাড়িতে শুয়ে থাকবে। কথা বোঝেননি? এইগুলো বাড়তি সংযোজন করে এই দুইটা মাস ভোট কেন্দ্রগুলোকে উজ্জীবিত রাখতে হবে, গরম রাখতে হবে। আমাদের ভোটার এবং ক্যাম্পেইনের কারণে অন্য প্রতিপক্ষের লোকেরা যেন দিশে না পায়। একটা কাজ হবে, আপনাদের দেখা দেখি তারা অনেক কাজ শুরু করবে, তা করুক, তাই বলে আমরা তো কাজ বন্ধ করে দেবো না। এই জন্য আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না, এটা কিন্তু আমরা মেনে নেব না। কাজ করবেন, কালেকশন করবেন, জেলা আমিরের কাছে যাবেন, থানা আমিরের কাছে যাবেন, কেন্দ্রে যারা থাকেন তারা টাকা পাঠাবেন, দরকারে ধার করবেন, বাকি করবেন, কর্জ করবেন, ইলেকশনের পরে ঋণ শোধ করবেন, কিন্তু টাকার অভাবে কাজ হয় না, এইটা কোনো রকমে মেনে নেওয়া যাবে না। আর যদি একেবারে খুব টানাটানি অভাব, তাহলে ওই থানা আমিরের পকেট মারবেন। এ মা পকেট মারা জায়েজ আছে, একটা ফতোয়া দিয়ে যাই আমি, দেখা হলে পকেটে হাত ঢুকে দেবেন, জেলা আমিরের দেখা হলে পকেটে হাত ঢুকে দেবেন, আসন পরিচালক দেখা হয়েছে পকেটে হাত ঢুকে দেবেন, মানি ব্যাগ পান, খালি পান, যা পান নোট নিয়ে নেবেন, টাকা ছাড়া কোনো উপায় নেই। এটা হলো একেবারে শেষ চিকিৎসা, ঠিক আছে? কিন্তু টাকার অভাবে কাজ হইতেছে না, এই কথা বলা যাবে না। না, পকেট সাবধান করলে হবে না, পকেট টাকা রাখতে হবে, এটা করবেন। তার আগে কালেকশন, যত লোকজন আছে বিত্তশালী সামর্থ্যবান, শোনেন সব টাকা তো আর জামাত ইসলামের কাছে না, জামাত করে না, কিন্তু জামাতকে ভোট দেবে এমন বহু ভালো লোক আছে না? এইসব লোককে অনুরোধ করবে, আপনার কাছে তো টাকা সবসময় চাই না, আপনি আমাকে 200 লোকের খিচুড়ির টাকা দেন, আমরা 20টা দাড়ি পাল্লা বানাবো, কিছু টাকা দেন, আছে না? এই ডালা ঝুড়ি কিনবেন, প্লাস্টিকের গামলা পাওয়া যায়, কিনে এনে দড়িতে ঝুলে দেবেন, সস্তায় সব ভোট হয়ে যাবে। পারা যাবে তো? যে এত কষ্ট, এত পরিশ্রম, সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা করব, নিয়তটাকে শুদ্ধ রাখবো। সারাদিন কাজ করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যতটুকু মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, এনার্জি, স্ট্যামিনা, সুস্থতা, তৌফিক, দক্ষতা, প্রজ্ঞা যা আছে 100 ভাগ আমার নির্বাচনী এলাকায় কাজে লাগাই দিতে হবে, কোনো কমতি করা যাবে না। শুধু চাকরি বাকরি, ব্যবসা, ক্ষেত খামার, জীবন জীবিকার প্রয়োজন ছাড়া বাকি সময়টুকু আমরা এই 4টা মাস শুধু আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করার কাজে আমরা সময় দেব। এটাই এখন এবাদত, এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের বড় জেহাদ। রাতে ঘুমাবে যাওয়ার আগে অথবা পাঁচ ওয়াক্ত নামাজে যখন আল্লাহর কাছে হাত তুলবেন, তখন আল্লাহকে খুবই নিকটে অনুভব করে আল্লাহর কাছে চোখের দুফোঁটা পানি ফেলে 5টা মিনিট একটু কাতর কণ্ঠে বলার চেষ্টা করতে হবে, আল্লাহ তুমি আমাকে যে তৌফিক দিয়েছো, আমি তো সারাদিন পরিশ্রম করেছি, আমার তৌফিক অনুযায়ী আমি ছুটেছি, এখন তুমি আমার এই কাজের মধ্যে বরকত দান করো। তিনটা কাজ মনে থাকলো তো? প্রথম হচ্ছে নিয়ত শুদ্ধ করা, দুনিয়ার কিছু চাওয়া পাওয়ার জন্য আমাদের এই নির্বাচন নয়। আল্লাহ আমরা তোমার দিন আর এই কোরআনকে পার্লামেন্টে নিতে চাই, আর কিচ্ছু আমরা চাই না। কোনো নেতা, কোনো ব্যক্তির কোনো পদ, বিত্ত, বৈভব, ক্ষমতার কোনো মোহ আমাদের স্পর্শ করবে না। আমরা তোমার দিনকে বিজয়ী করতে চাই, আর এর বিনিময়ে তোমার কাছে আমরা প্রিয় হতে চাই, সন্তুষ্ট করতে চাই। একটা হলো নিয়ত, এটার নাম হলো ইখলাস, মনে থাকবে। আর দ্বিতীয় বলেছে কি, যোগ্যতা সামর্থ্যের শতভাগ মাঠে কাজে লাগাতে হবে, কার্পণ্য করা যাবে না। গাফেলতি, অলসতা, অহেতুক ওজর, ফাঁকি দেওয়া, কোনো যুক্তি দেওয়া যাবে না। যেটুক তৌফিক আল্লাহ দিয়েছে শতভাগ কাজে লাগাতে হবে। সবাই রাজি আছেন? 3 নম্বর হচ্ছে দোয়া। দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে দোয়ার সময়গুলোতে, শেষ রাতে অথবা ফরজ নামাজের পর যখনই একটু হাত তুলতে সুযোগ পাবেন, দু ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে হৃদয়ের কথাটা উজাড় করে বলবেন, বাতিলের সাথে চ্যালেঞ্জে আমরা নেমেছি, আল্লাহ তুমি আমাদেরকে এই চেষ্টার মধ্যে বরকত দান করো। নিয়ত সহি, চেষ্টা শতভাগ, আর দোয়া আল্লাহর কাছে। প্রথম দুটো না করে দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার কোনো আলামত তো আমি দেখি না। নিয়তে গলদ, চেষ্টায় ত্রুটি, খালি আল্লাহরে দাও। তা আল্লাহ তো চাওয়ারও তরিকা শিখাইছে সূরা ফাতিহার মধ্যে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আগে তো 3 আয়াতে প্রশংসা করাই হয়েছে, এরপরে আমি যে তোমার আইন মানি, গোলামি করি, কাজ করি, এইটা শর্ত প্রোভাইডেড বলেই না বলতেছি, এখন তুমি আমাকে সাহায্য করো। মনে থাকবে তো? আর দরকার নেই কথা, আমি যেন ওখানে ধরতে পারি 7টায় প্রোগ্রাম। আমি আপনাদের শুধু এই আসন নয়, 4টে আসন মনে হয় লক্ষ্মীপুরে না, 4টা, হ্যাঁ তা তো জানি আজকে একটা, তো এখন তো ওয়াজ তো এক আসনের ওয়াজ হলো, কিন্তু আমি বলছি যে 4টা আসন তো পোটা লক্ষ্মীপুরে, 4টা আসনের জামাত ইসলামীর পক্ষ থেকে 4 জন যে নমিনি দেওয়া হয়েছে আমিরে জামাত, আমাদের পার্লামেন্টারি বোর্ডের সভাপতি হিসাবে আপনাদের যে 4 জন ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন, এখন আপনাদের দায়িত্ব এই 4 জনকে নির্বাচিত করে আমিরে জামাতকে উপহার দেওয়া। পার্লামেন্টে ওনারা যেন বিজয়ী হতে পারেন। সকলে মিলে যারা ঢাকায় থাকেন, প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ডে যার বাড়ি, গ্রামে বাড়ি, ফোনে কানেক্ট করবেন, ভিডিও কলে কথা বলবেন, আর একটা সিদ্ধান্ত নেন যে কে কত আগে বাড়িতে যাবেন, কে 1 মাস আগে যাবেন, 2 মাস আগে যাবেন, কে ছুটি নেবেন, উইদাউট পে নেবেন, উইথ পে নেবেন। আর ব্যবসায়ী যারা, তারা কিছু স্যাক্রিফাইস করে হলেও আগে বাড়ি চলে যাইতে হবে, গিয়ে ওখানে দুর্বল সংগঠনগুলোকে চাঙা করতে হবে। সাইকেল কিনে দেন, মোটরসাইকেল কিনে দেন, একটা অফিস নাই, নিজেরা পেরে ওঠে না, আপনাদের দিকে তাকায় থাকে। যার যার এলাকার ব্যাপারে হৃদয় কান্দে, শুধু এখানে বসে দোয়া করলে হবে না ভাই, যাইতে হবে এলাকায়। আপনাদের সবার কাছে আমার মনের এই আকুতিগুলো পেশ করে আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আপনাদের কাছে আমার নিজের জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।